আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতীদেরকে অনেক নিয়ামত দেওয়া হবে, জান্নাতীদেরকে অনেক পুরস্কার দেওয়া হবে। একজন জান্নাতি, তার দেখা গেল পুরুষ জান্নাতে যাচ্ছে কিন্তু তার স্ত্রী জাহান্নামে যাচ্ছে, বা স্ত্রী জান্নাতে যাচ্ছে তার স্বামী জাহান্নামে যাচ্ছে। এমত অবস্থায় একজন স্ত্রী বা একজন স্বামী জান্নাতে কি পাবে? এ ব্যাপারটি নিয়ে যদি আমরা কোরআনের ভিতরে একটু দেখি, কোরআনের ৭৮ নম্বর সূরা নাবা এর আয়াত নম্বর ৩১ থেকে নিয়ে ৩৬-এর ভিতরে আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন, ইন্নাল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা তুরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা জাযাআম মিন রাব্বিকা আতাআন হিসাবা। নিশ্চয় সফলকাম তো তারাই হবে যারা মুত্তাকিন, সে পুরুষ হোক অথবা নারী। তাদের জন্য জান্নাত রয়েছে, বাগ বাগিচা, আঙ্গুর ফল রয়েছে, তাদের সমবয়স্কা সঙ্গী রয়েছে। ওয়াকাওয়াইবা তুরাবা, সমবয়স্ক তরুণী দল সেখানে থাকবে। নিশ্চয় সেখানে তারা কানায় কানায় ভরা শরাব পান করতে পারবে। ওয়াকাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে কোনো ধরনের মিথ্যা কথা বা বাজে কথা মোটেই শুনবে না। এসব তোমার রবের পক্ষ থেকে নির্দিষ্ট পারিশ্রমিক এবং মহাপুরস্কার। এখন পুরুষ যদি হয় তাহলে সে তার বিপরীত লিঙ্গের সঙ্গী পাবে, আর যদি নারী হয় তাহলে তার বিপরীত লিঙ্গের সঙ্গী পাবে। সেই ব্যাপারটি নিয়ে কোরআনের ২ নম্বর সূরা আল বাকারার আল্লাহ রাব্বুল আলামিন ২৫ নম্বর আয়াতে বলেছেন, অবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতি রিজকান ক্বালু হাযা আল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। জান্নাতীদেরকে যারা ঈমান আনার পরে সৎ কাজ করবে তাদেরকে জান্নাতে দেওয়া হবে, সেখানে তারা চিরকাল থাকবে, জান্নাতের নিচে নহরধারা বয়ে থাকবে, সব ধরনের ফল পাকড়া তারা সেখানে পাবে।
এমনকি দুনিয়াতে যেসব ফল পাকড়া তারা খেয়েছে ঠিক তেমনই সেখানে দেয়া হবে। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, তাদের বিপরীত লিঙ্গের সঙ্গী, জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী দেওয়া হবে। সেজন্য একজন পুরুষ যদি জান্নাতে যায়, তার স্ত্রী জাহান্নামে গেলে সেখানে একজন স্ত্রী পাবে, আল্লাহ তাকে দিয়ে দিবেন এই স্ত্রীর বদলে। আর একজন স্ত্রী যদি জান্নাতে যায়, তার স্বামী যদি জাহান্নামে যায়, তাহলে সেখানে সে স্বামী পাবে এই স্বামীর বদলে, তবে এই স্বামী না। কারণ জাহান্নামীদেরকে জান্নাতে যাওয়ার অধিকার নেই, আর জান্নাতীদেরকে জান্নাত থেকে বের করে জাহান্নামে যাওয়ার কোনো সিস্টেম আল্লাহ তাআলার পক্ষ থেকে নেই। তো জান্নাতীদের জন্য মহাপুরস্কার সেখানে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যা মনে চাইবে তাই তারা সেখানে পাবে। নুজুলাম মিন গফুরির রাহিম, যিনি মাগফিরাত করেছেন, যিনি দয়ালু দাতা, তার পক্ষ থেকে মেহমানদারি হিসেবে। তো কোনো চিন্তা করার বিষয় নেই যে আপনি নেককার হচ্ছেন, আপনার স্ত্রী বদকার, সেখানে আপনি ভালো স্ত্রী তার বদলে পাবেন, কিন্তু দুনিয়াতে এই স্ত্রীর সাথে জীবন কাটাতে হবে। ও আলাদা ব্যাপার, স্ত্রী যদি অন্য সোসাইটিতে চলে যায়, সে যদি আপনাকে ছেড়ে দিয়ে যায়, সেটা একেবারে আলাদা ব্যাপার।